খেলাফে পয়গম্বর কসে রাহ গজিদ কে হরগিজ বমনজিল না খাহাদ রসিদ। পয়গম্বরের রাস্তা ছেড়ে চলবে যদি ভিন্ন পথে, সারা জীবন কষ্ট করে পৌঁছবে না তুই মঞ্জিলে। যদি মঞ্জিলে পৌঁছতে চাই বা পৌঁছতে চাই আমরা, তাহলে নবীর সিরতরে অনুসরণ করতে হইব, সুরতরে অবলম্বন করতে হইব এবং নবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে হইব। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল ওয়াহিদিল আহাদিল ফারদিস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। والصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وأصحابه وأهل بيته ومن تبعهم بإحسان إلى يوم القيامة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كنا معذبين حتى نبعث رسولا. ইমাম মুয়াজ্জিন কর্তৃক আয়োজিত সিরাতুন নবী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত শ্রোতামণ্ডলী এবং জাতির বিবেক ওলামায়ে কেরাম, আর যে সমস্ত ভাইদের পরিশ্রমে এই মহাসম্মেলনের আয়োজন হয়েছে তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরার আসরের পরে নির্ধারিত আমরার শ্রদ্ধেয় বক্তা আমার হুজুর এসে পৌঁছে গেছেন। এর আগে আমার শুধুমাত্র একটাই কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন কোরআনে কারীমের মধ্যে রসুলের মাঝে আছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আর উত্তম আদর্শ দিয়েই আল্লাহ রসুলকে প্রেরণ করছেন যাতে মানুষে তার আদর্শ অনুসরণ করে দুনিয়া এবং আখিরাতে সফল কাম হইতে পারে, দুনিয়ার জীবনটারেও সফল করতে পারে, আখিরাতের জীবনটারেও সফল করতে পারে।
এই জন্য নবীর সিরত আলোচনা করার দরকার আছে, নবীর জীবন আলোচনা করার দরকার আছে। সারা জীবনও যদি মানুষের জীবনের নবীর সিরত আলোচনা করে তবে শেষ করতে পারবে না। পনেরোশো বছর যাবৎ আলোচনা হইতেছে এবং লেখা হইতেছে, শুধু নবীর সিরত থেকে গুরুত্বপূর্ণ তথ্যই বাহির হয়ে আইতেছে এবং সুন্দর ব্যবহারের নমুনা বাহির হইতেছে। নবীর জীবনটারে আলোচনা করা, নবীর মৃত্যু নিয়া বা জন্ম নিয়ে আয়োজন করার কোনো কথা কোরআন এবং হাদিসের কোথায় উল্লেখ নাই। আমরা হুজুর এসে পৌঁছে গেছেন, তিনি অবশ্যই বক্তব্য করবেন। এই জন্য আমি কথাটাই সংক্ষেপে কইতে চাই যে নবীর সিরত চরিত্র থেকে আমাদের কিছু শিখতে হইলে বা দুনিয়ায় সফল হইতে হইলে, আখেরাতে সফল হইতে হইলে নবীর সিরতরে আলোচনা করতে হইব, শিখতে হইব, পড়তে হইব এবং তার অনুসরণ করতে হইব। তার অনুসরণ ছাড়া, নবীর অনুসরণ ছাড়া এবং চরিত্র শিখা ছাড়া যত তরিকা এবং পথ পন্থা মানুষে অবলম্বন করব, সবটাই মানুষে জাহান্নামের দিকে নিয়ে যাইব, জান্নাতে নিয়ে যাইতে পারবে না। এই জন্য কবি বলেন, খেলাফে পয়গাম্বর কাছে রাহ গাজিদ কে হরগিজ বমঞ্জিল না খাহাদ রাসিদ। পয়গম্বরের রাস্তা ছেড়ে চলবে যদি ভিন্ন পথে, সারা জীবন কষ্ট করে পৌঁছবে না তুই মঞ্জিলে। যদি মঞ্জিলে বসতে চাই বা বসতে চাই আমরা, তাহলে নবীর সিরতরে অনুসরণ করতে হইব, সুরতরে অবলম্বন করতে হইব এবং নবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে হইব। এই কথা বলেই আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করছি। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুরত এবং নবীর সিরত এবং নবীর জীবন থেকে আলোচনা কইরা শিক্ষা তার উপরে আমল করার তৌফিক দান করুন। সবাইকে আমিন।